আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা। আমি Mohammad Shibbir Ahmed, channel Bangla seventy eight থেকে বলছি। প্রথম আলোর একটি নিউজ, নাইকোর দুর্নীতি মামলায় খালেদা জিয়া সহ সব আসামি খালাস। খবরে বলা হয়, নাইকো দুর্নীতি মামলা থেকে খালাস পেয়েছেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। মামলার অন্য আসামিরাও খালাস পেয়েছেন। ঢাকার বিশেষ জজ আদালত চারের বিচারক রবিউল আলম আজ বুধবার এই রায় দেন। প্রথম আলোকে এ তথ্য নিশ্চিত করেছেন দুর্নীতি দমন কমিশন দুদকের পাবলিক প্রসিকিউটর রেজাউল করিম। খালাস পাওয়ার পর অপর আসামিরা হলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঘনিষ্ঠ বন্ধু গিয়াসউদ্দিন আল মামুন, জ্বালানি মন্ত্রণালয়ের সাবেক সচিব খন্দকার শহীদুল ইসলাম, ঢাকা ক্লাবের সাবেক সভাপতি সেলিম ভুইয়া, সাবেক সিনিয়র সহকারী সচিব সি এম ইউসুফ হোসেন, সাবেক মুখ্য সচিব Kamal Uddin Siddiqui, Bangladesh Petroleum Exploration and Production Company লিমিটেডের বাপেক্স এর সাবেক মহাব্যবস্থাপক মীর মইনুল হক ও নাইকো রিসো রিসোর্সেস লিমিটেডের সাবেক প্রেসিডেন্ট কাসেম শরীফ। তেরোই ফেব্রুয়ারি এ মামলার রায় রায়ের যুক্তিতর্ক শুনানি শেষ হয়। এরপর রায় ঘোষণার জন্য আজকের দিন ধার্য করেন আদালত। ধার্য দিনে আজ রায় হলো। কানাডার কোম্পানি নাইকোর সঙ্গে অস্বচ্ছ চুক্তির মাধ্যমে রাষ্ট্রের বিপুল আর্থিক ক্ষতি সাধন ও দুর্নীতির অভিযোগে দুই হাজার সাত সালের নয় ডিসেম্বর খালেদা জিয়া সহ পাঁচজনের বিরুদ্ধে মামলাটি করে দুদক। দুদকের তৎকালীন সহকারী পরিচালক মোহাম্মদ মাহবুব আলম বাদী হয়ে রাজধানীর তেজগাঁ থানায় মামলাটি করেছিলেন। মামলার অভিযোগ করা হয়, ক্ষমতার অপব্যবহার করে তিনটি গ্যাস ক্ষেত্র পরিত্যক্ত দেখিয়ে কানাডার কোম্পানি নাইকোর হাতে তুলে দেওয়ার মাধ্যমে আসামিরা রাষ্ট্রের প্রায় তেরো হাজার সাতশো সাতাত্তর কোটি টাকার ক্ষতি করেছেন। মামলায় দুই হাজার আট সালের পাঁচ মে খালেদা জিয়া সহ এগারো জনের বিরুদ্ধে আদালতে অভিযোগপত্র দেয় দুদক। দুই হাজার তেইশ সালের উনিশে মার্চ অভিযোগ গঠন করে আদালত। মামলায় আটষট্টি জন সাক্ষীর মধ্যে উনচল্লিশ জনের সাক্ষ্য দেওয়া নেওয়া হয়। এই ছিল খালেদা জিয়ার নাইকো দুর্নীতি মামলার সংবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।